মধু মধু
একদম পিওর অর্গানিক লিচু, একদম গাছ থেকে পারলো মাত্র দেখলেন। এটার মধ্যে না আছে ফরমালিন, না আছে কোনো বিষাক্ত কীটনাশক, একদম পিওর। আমরা লিচু মূলত খাইতে যাবো। ওই যে এখানে কাকারা আছে, এখানে মনে হয় লিচু পাটতেছে। আমরা এরা আপনারা কোত্থেকে নিছেন?
আপনারা কি কিনতেছেন?
আচ্ছা, আমরা মানে আমরা যাচ্ছি যে বাগানে যে কিছু লিচু কিনবো, কিনে খাবো বাগান থেকে একদম।
প্রথমবারের মতো লিচু বাগানে গিয়ে আমি মুগ্ধ হই। আকাশে হালকা মেঘ, বাতাসে মিষ্টি একটা ঘ্রাণ, লিচুর মুকুলে ভরা গাছগুলো যেন নিজেদের সৌন্দর্যে ডুবেছিল। যতদূর চোখ যায় সবুজ পাতার ফাঁকে লালচে রঙের লিচুগুলো টকটক রোদে ঝকঝক করছে। ইতিমধ্যে দেখা হলো লিচু বাগানের মালিকদের সঙ্গে। তারা এখানে গাছ থেকে লিচু পেড়ে প্রস্তুত করছে। এই সকল লিচু তারা দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাবে বিক্রি করার জন্য।
এই যে একদম গাছ থেকে, গাছ থেকে মাত্রই নামালো। ওই যে দেখেন, আমি একটু গাছ আছে, একদম পিওর অর্গানিক লিচু, না কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই, একদম ফরমালিন মুক্ত। পুরো ঝাঁকা ধরে নেওয়া হয়েছে যে আমাদের ভাইয়া। সো আপনারা যারা আমাদের ফরিদপুরে আছেন, আমাদের ফরিদপুর জেলার মধ্যে যারা আছেন, আমাদের ফরিদপুরে হয়তো অনেকে জানে না যে আমাদের আমাদের ফরিদপুরে লিচু বাগান আছে। সো আমাদের ফরিদপুরের মধুখালীতে, মধুখালী জাহাপুরে যে এত বড় লিচু বাগান আছে, শুধু এইটা না, সাইডে আরো অনেক লিচু বাগান আছে আমরা শুনেছি। সো আপনারা যারা আছেন একদম পিওর অর্গানিক, একদম ফরমালিন মুক্ত লিচু খাইতে চান বা গাছ থেকে লিচু পেড়ে খাইতে চান অথবা গাছ থেকে নিতে চান, তাহলে আপনারা অবশ্যই ফরিদপুরের এই জাহাপুরে চলে আসবেন।
বসে গেলাম তাদের সঙ্গে লিচু প্রস্তুত করার কাজে। তারা খুবই বিনয়ী এবং আন্তরিক ছিল। তারা আমাদেরকে খুব সহজেই তাদের সঙ্গে মিশিয়ে নিয়েছে এবং কিভাবে লিচু প্রস্তুত করতে হবে দেখিয়ে দিচ্ছিল। মূলত তারা এক আটিতে পঞ্চাশটি লিচু বাঁধে।
এই একটা দেখেন, একদম পিওর।
একটা লিচুর দাম তিন টাকা।
আচ্ছা, পরিপক্ক যে লিচুগুলো হয়েছে এগুলো অনেক মিষ্টি হয়েছে, আর যেগুলো একটু পরিপক্ক হয় নাই এগুলো একটু টক টক আছে। আজকে আমরা চলে আসছি মূলত লিচুর রাজ্যে, লিচুর বাগানে।
একটা বেশি দিয়ে দিলাম, যাও।
আমাদের ফরিদপুরের ফরিদপুর জেলার ঝাপ মধুখালীর জাহাপুর গ্রামে। আমাদের এত লিচু বাগান আছে আমরা আসলে জানতাম না। এই যে ভাইরা লিচু ভাঙতেছে, আমি একটা ছিঁড়ে দেখাই, এই যে এটা পরিপক্ক হয়ে গেছে, পুরো লিচু পরিপক্ক হয়ে গেছে। ভাইরাও পাড়া শুরু করে দিছে।
তো দেখতে দেখতে আমাদের সময় শেষ। আমরা লিচু বাগানে ঘুরলাম, ভাইদের সাথে কথা বললাম। ভাইরা খুবই আন্তরিক, তারা আমাদের সঙ্গে খুবই সুন্দর আচরণ করছে এবং তাদের সঙ্গে আমাদেরকে মিশিয়ে নিয়েছে। সো আমরা এখন চলে যাব ভাইদের কাছ থেকে বিদায়। কোনটা তিনশো? এই গাছটা তিনশো বছরের। আল্লাহ, এটা নাকি তিনশো বছর, তিনশো বছর পুরোনো গাছ, এখনো তার অস্তিত্বের জানান দিয়ে দাঁড়িয়ে আছে। এবং এই এক গাছেই পুরো বাগানটা, কি বলেন? আচ্ছা, একটা বিস্ময়কর কথা হলো যে এই এক গাছ থেকেই পুরো বাগানটা সৃষ্টি হয়েছে, মানে এইখান থেকে এই গাছ থেকে কলপ দিয়ে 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 পুরো বাগানটা হয়েছে। সো আমরা লিচু খাইলাম, ঘুরলাম, লিচু পাড়লাম, লিচু পাড়া দেখলাম, পরিপক্ক হয়ে গেছে এবং খুবই মিষ্টি হয়েছে। এই লিচুগুলো দেখতে পাচ্ছেন। আমরা চলে যাওয়ার সময় বিদায় মুহূর্তে এই যে ভাইরা আছে, এই যে জানা আছে, আহ এনারা আমাদেরকে বিদায় মুহূর্তে এই লিচুগুলো আমাদেরকে উপহার দিছে।